আলাইকুম। এটা আমার বাড়ির চোদ্দো সরিষা। সব থেকে আগুর বুনছিলাম যে সরিষাটা আমি অনেক আগে লাগাইছিলাম। মানে আমি যখন এই সরিষাটা এখানে লাগাই তখন এই আশেপাশে কোনো ধানই কাটা ছিল না। সর্বপ্রথম এটা বিনা সতেরো ধান ছিল, যে আমি আগেও বলছিলাম আপনাদেরকে যে ধানটা ডুবে গেছিলো, বিনা সেভেনের ধান। তো বিনা সেভেনের ধান কাটার পরে এই সরিষাটা আমি লাগাইছিলাম। তো এখন পাকা মানে প্রায় পাকা শুরু করছে সরিষাটা। তবে সামনে এক দুই সপ্তাহের মধ্যে মনে হয় সরিষাটা কাটা যাবে, কাটা সম্ভব, তো সেরকমই দেখতেছি। এই যে দানা অনেক পুষ্ট আর মোটা হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে সরিষা আমি ইনশাল্লাহ সাত দশ থেকে দশ বারো দিনের মধ্যে মনে হয় কাটা যাবে, এরকমটা আশা করতেছি। সরিষা মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়েছে। হারভেস্ট করার পরে কী হয় সেটাও আমি আপনাদেরকে জানাবো। এই যে দেখেন কত পুষ্ট এগুলা দানাগুলা। তবে জমিতে এটা উনত্রিশ শতাংশ জমি। এই সাইডে গাছটা অনেক ভালো আছে, কিন্তু ওইদিকে পশ্চিম সাইডে গাছগুলো ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু সব দিকে গাছ ভালো, কিন্তু পশ্চিম সাইডের গাছগুলো বেশি ভালো, পূর্ব সাইডের গাছগুলো একটু কমজোরি হয়েছে। এই যে সরিষা আমি এগুলো কাটা হবে ইনশাল্লাহ। তো দেখেন এই যে দানাগুলা অনেক ভালো হয়েছে। তো এখন এটা হারভেস্ট করার পরে বোঝা যাবে যে আসলে কেমন ফলন হয় কি আসে বিষয়। এগুলো একবার হারভেস্ট করার পরে অবশ্যই আপনাদেরকে জানাবো যে আসলে এই জমিটাতে আমার কতটুকু সরিষা হয়েছে, জানানোর চেষ্টা করব। আর সবথেকে সমস্যা আছে যে এগুলাতে মানুষজন বরকি নিয়ে আসে, গরু নিয়ে আসে, নিয়ে এসে এগুলো সরিষাটা নষ্ট করছে, এই ধার দিয়ে অনেক নষ্ট করে ফেলছে সরিষাগুলো। তো যাই হোক, এগুলোতে তো এত সময় দেওয়া যায় না, আসার সময়ও নাই। তো মাঝে যখন আসি, আমি যখন জমিতে আসি তখনই আমি একটু ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমি ওই ধরনের কোনো কন্টেন্ট, আমি আগেও বলছি যে আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটরও নই বা কোনো প্রফেশনাল কোনো ভিডিও বানাই তাও নয়। জাস্ট একটা ভালো লাগে ভিডিওগুলো করে রাখি, নিজের জমির ক্ষেত্রের ভিডিও। তো মাঝে মাঝে যখন মাঝে মাঝে জমিতে আসলে পরে এগুলো আমি ভিডিও করে যতটুকু সারা ছেড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখন যতটা আগুর বোনা হয়েছিল আমার মনে হচ্ছে যে একেবারে আগাম কোনো জিনিসই ভালো না। আসলে মনে হয় বেশি আগাম হইলে পরে ভালো ফলন হয় না, এটা আমি যতটুকু বুঝতেছি। যদি বেশি আগাম হয় তো সেক্ষেত্রে বেশি আগাম হইলে ভালো ফলন পাওয়া যায় না। যেটা মৌসুম সেই সময় মতোই রোপণ, সময় মতোই লাগাইতে হবে। সময় মতো লাগাইতে না পারলে আসলে এটা ভালো ফলন পাওয়া যাবে না।
আলুর ক্ষেত্রে দেখেন না, যেটা দিয়ে দেখেন বেশি আগুর হইলে, আগাম হইলে, আগাম জাত হইলে সেটা বেশি ফলন হয় না। তো যাক, আমি এখানে কোনো ওষুধ স্প্রে করিনি, একবার ওষুধ দিছিলাম, একেবারে কম দামের ওষুধ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।